Class 10 ভূগোলের ইম্পর্টেন্ট চ্যাপ্টার বায়ুমণ্ডল, এখান থেকে আমরা একটা 5 নম্বরের কোশ্চেন আজকে আলোচনা করব। যে কোশ্চেনটা হলো যে জেট বিমানগুলি বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে দিয়ে যাতায়াত করে এবং কেন? জেট বিমানগুলি বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যে দিয়ে যাতায়াত করে। তার কয়েকটি কারণ রয়েছে। 1 নম্বর, বায়ুমণ্ডলের এই স্তরে, এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম ধূলিকণা ছাড়াও জলীয় বাষ্প একেবারেই নেই বললেই চলে। তাই এই স্তরে কোনো ঝড়, বৃষ্টি বা বজ্রপাতের মতো ঘটনা ঘটে না। 2 নম্বর হচ্ছে এই স্তরে বায়ু প্রবাহ না থাকায় ঘর্ষণজনিত কোনো বাধাও সৃষ্টি হয় না। এর ফলে মূল্যবান জ্বালানি বা তেলের সাশ্রয় হয়। 3 নম্বর হলো যে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার দিয়ে চলাচলকারী জেট বায়ু প্রবাহের জন্য বিমানগুলির চলাচল করতে সুবিধা হয়। এই সব কারণের জন্যই জেট বিমানগুলো স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে যাতায়াত করতে পারে খুব সহজেই এবং যেটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটি প্রশ্ন তোমরা দেখো এই চ্যাপ্টারেই রয়েছে যে ওজোন স্তরের কিভাবে সংকোচন হচ্ছে। ওজোন স্তরের সংকোচনের জন্য প্রধান এবং প্রথম কারণ হচ্ছে মানুষের নানা কার্যাবলী। তার মধ্যে সিএফসি বা chlorofluorocarbon, carbon tetrachloride, methyl chloroform, halon প্রভৃতি যে গ্যাসগুলো, এগুলো স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছে ওজোন স্তরের ক্রমশ ক্ষতি করে চলেছে। এইগুলি থেকে